নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আর তোমাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। আর যাই হোক, সকালে আজকে সারাদিনে কাজকর্ম কিছুই তোমাদেরকে দেখাবো না। প্রত্যেক দিন তো কাজকর্ম তো দেখি তোমাদেরকে ভিডিওটা শেয়ার করি, বাট আজকে আর কাজকর্ম দেখাবো না। আজকে আমরা দেখাবো ক্যাফে। এর আগের দিন অবশ্যই তোমরা দেখেছো আমি ক্যাফে গেছিলাম, কিন্তু এই ক্যাফেতে সেই সেম ক্যাফে, কেননা এখানে যখন উদ্বোধন হয়েছিল তখন আমরা গেছিলাম। আর তখন এতটাই সুন্দর লাগছিল, আরও লাইটিং ছিল বেশি, আরও সুন্দর ছিল। হ্যাঁ, এখন আবার অনেক কিছু বাড়িয়েছে, কিন্তু তখন এরকমভাবে ওপেন করা হয়েছিল আর সেটা আমরা অনুভব করতে গেছিলাম। আমরা গেছিলাম, ভাবলাম তোমাদের সাথে একবার শেয়ার করি। ভাবলাম ছোট্ট ভিডিও হচ্ছে তাই কি হয়েছে, তবু একবার তোমাদেরকে বলি, কারণ তোমরা তো আমার ফ্যামিলি, তোমাদেরকে না বললেও ভালো লাগে না। এই দেখো, আমরা ক্যাফেতে এসে খাওয়া দাওয়া করে একটু এই জায়গাটায় ঘুরছিলাম। যেহেতু তোমাদেরকে ফার্স্টেই বলেছি যে আমরা রাতে যাই আর অনেকক্ষণ থাকি। আর এই ঘরগুলো একদম নতুন করেছে, সবে তো ওপেন হয়েছে, অবশ্য দেখিয়েছি তোমাদেরকে। আর এতটাই ভালো লেগেছে তখন। দেখো গাছপালা কত কিছু লাগিয়েছে, বাট এখন আরও অনেক গাছপালা লাগিয়েছে, কিন্তু তখন জল ছিল, আরও অনেক মাছ ছিল। আস্তে আস্তে মাছগুলো কমে যাচ্ছে। যাই হোক, ভিডিওটা এটুকুনি থাকলো, সবাই ভালো থেকো।